চোপড়ার লক্ষ্মীপুরের ভাইরাল ভিডিও কাণ্ডে অভিযুক্ত আমিরুল ইসলামকে ফের চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিল ইসলামপুর মহকুমা আদালত। জানা গিয়েছে, অভিযুক্ত আমিরুল ইসলামকে পুলিশ গ্রেপ্তারের পর পাঁচ দিন পুলিশি হেফাজতে ছিল। সোমবার ফের আমিরুল ইসলামকে জিজ্ঞাসাবাদের জন্য নয় দিনের পুলিশি হেফাজতের আর্জি জানিয়ে ইসলামপুর মহকুমা আদালতে তোলে চোপড়া থানার পুলিশ। অভিযুক্ত আমিরুল ইসলামকে চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন ইসলামপুর মহকুমা আদালত বলে সরকারি আইনজীবী সঞ্জয় ভাওয়াল জানিয়েছেন।
হুম।
কতদিনের রিমান্ড প্রেয়ার করা হয়েছিল এবং কতদিনের হয়েছে?
আহ, আহ, তাকে আজকে পিসি থেকে ফেরত করা হয় এবং further nine days P C P R চাওয়া হয়। Learned court after hearing both side সেটা ফোর ডেজ পিসিপিআর অ্যালাউ করেছে।
বললাম যে আগের কি ধারাবাহিক হয়েছে?
হ্যাঁ, সেটা আগের ধারা রয়েছে।
নতুন কিছু পাওয়া গেছে কি ওর কাছ থেকে বা কোনো?
না, তাকে ইন্টারোগেশন করে কিছু সিক্রেট ইনফরমেশন পাওয়া গেছে যেটাকে সে সহায়তা করবে এবং তার তাকে অন্যান্য আসামিরা কোথায় লুকিয়ে আছে সেটা জানার জন্য তাকে পিসিটা পাওয়া হচ্ছে।
কে ছিলেন আজকে বিচারক?
সৌরভ কুমার জানা রায়।
চোপড়ার লক্ষ্মীপুরের ভাইরাল ভিডিও কাণ্ডে অভিযুক্ত আমিরুল ইসলামকে ফের চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিল ইসলামপুর মহকুমা আদালত। জানা গিয়েছে, অভিযুক্ত আমিরুল ইসলামকে পুলিশ গ্রেপ্তারের পর পাঁচ দিন পুলিশি হেফাজতে ছিল। সোমবার ফের আমিরুল ইসলামকে জিজ্ঞাসাবাদের জন্য নয় দিনের পুলিশি হেফাজতের আর্জি জানিয়ে ইসলামপুর মহকুমা আদালতে তোলে চোপড়া থানার পুলিশ। অভিযুক্ত আমিরুল ইসলামকে চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন ইসলামপুর মহকুমা আদালত বলে সরকারি আইনজীবী সঞ্জয় ভাওয়াল জানিয়েছেন।
হুম।
কতদিনের রিমান্ড প্রেয়ার করা হয়েছিল এবং কতদিনের হয়েছে?
আহ, আহ, তাকে আজকে পিসি থেকে ফেরত করা হয় এবং further nine days P C P R চাওয়া হয়। Learned court after hearing both side সেটা ফোর ডেজ পিসিপিআর অ্যালাউ করেছে।
বললাম যে আগের কি ধারাবাহিক হয়েছে?
হ্যাঁ, সেটা আগের ধারা রয়েছে।
নতুন কিছু পাওয়া গেছে কি ওর কাছ থেকে বা কোনো?
না, তাকে ইন্টারোগেশন করে কিছু সিক্রেট ইনফরমেশন পাওয়া গেছে যেটাকে সে সহায়তা করবে এবং তার তাকে অন্যান্য আসামিরা কোথায় লুকিয়ে আছে সেটা জানার জন্য তাকে পিসিটা পাওয়া হচ্ছে।
কে ছিলেন আজকে বিচারক?
সৌরভ কুমার জানা রায়।
বললাম, জেসিবির সাথে তোমার কি সম্পর্ক? কি সম্পর্ক ছিল জেসিবির সাথে? কেমন সম্পর্ক? কেমন সম্পর্ক বলো, বলো বলো বলো। বললাম, জেসিবির সাথে কেমন সম্পর্ক বলো, কিছু বলো, বলো জেসিবির সাথে কেমন সম্পর্ক বলো, বলো বলো।